আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's mini kitchen নতুন একটি ভিডিও দেখার জন্য স্বাগতম জানাই। ডিম আর আটা দিয়ে এই ভাজা কেক বা বিস্কিটগুলো বানানো যাবে। চায়ের সাথে কিন্তু এই কেক বা বিস্কিটটা একদম জমে যাবে। চাইলে এটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে শুকনো বলে রুম টেম্পারেচারে থাকা নিয়েছি একটি ডিম, নিব হাফ কাপ চিনি, চিনিটা স্বাদ মতো। এখন এই ডিম আর চিনির মিশ্রণটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে চিনি দানাগুলো পুরোপুরি গলে যায় আর মিশ্রণটি অনেক ফ্লাফি হয়। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল ওয়ান থার্ড কাপ। দিয়ে এখন এই ডিমের মিশ্রণের সাথে তেলটাকেও খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি সাদা আটা দিব এক কাপ, দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিব হাফ চা চামচ বেকিং পাউডার, দিব সামান্য লবণ। এ সব কিছুকে আমি একসঙ্গে এখন ভালোভাবে মিশিয়ে নিব। আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করা যাবে। আমি আটাটা একসঙ্গে দেইনি, ডোটা অনেকটাই স্টিকি আছে। এখন অল্প অল্প করে আটা দিয়ে আমি স্টিকি ডোটাকে একটি নর্মাল ডোয়ে পরিণত করে নিব। ডোটা শক্ত হবে না, আবার খুব নরমও হবে না, একটু স্টিকি টাইপের হবে। এই অবস্থায় আমি হাতে কিছুটা তেল মাখিয়ে ডোটাকে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মথে নিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখলে ডোটা অনেকটা সেট হয়ে যাবে। পনেরো মিনিট পরে ডোটা অনেকটা সেট হয়ে গিয়েছে। আমি আরও এক থেকে দুই মিনিট ভালো করে মথে নিয়েছি। প্রতিটা বিস্কিট সমান করার জন্য আমি চামচের সাহায্য নিয়েছি আর এভাবে একটু লম্বাটে করে শেপ দিয়ে বিস্কিটগুলো তৈরি করে নিয়েছি। আপনারা একটু এই জিনিসটা দেখে বুঝে নিতে হবে। আর বিস্কিটগুলোর উপরে আমি নাইফ দিয়ে এঁকে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই ভাজা কেক অথবা বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। এখন আমি এভাবে প্রত্যেকটা বিস্কিট তৈরি করে নিব। আর এই বিস্কিটগুলো তৈরি করে নিচে কিছুটা আটা ছিটিয়ে অথবা তেল মাখিয়ে রাখতে হবে, নয়তো বিস্কিটগুলো লেগে যাবে, পরে তুলতে অসুবিধা হবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তবে তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, খুব অল্প আঁচে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। খুব দ্রুত এগুলোর কালার চলে আসে। অল্প আঁচে পিঠাগুলোকে একটু সময় নিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিলে ভিতর থেকে খুব ভালো করে কুক হবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের সাথে একটি পিঠা ভেঙে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারা এই সহজ রেসিপিগুলো বাসায় তৈরি করে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।